সার্বজনীন দুর্গোৎসব এবছর আমাদের 61তম বর্ষের পুজো। আমাদের যেটা মণ্ডপসজ্জা রয়েছে, এবারে আমরা এক টুকরো দার্জিলিংকে আমাদের মণ্ডপসজ্জায় তুলে ধরার চেষ্টা করব। তাতে আপনারা দেখতে পাবেন যেমন পাহাড় থাকবে, চায়ের বাগান থাকবে, টয় ট্রেন থাকবে এবং পাহাড়ের উপরে বৌদ্ধ মন্দির থাকবে এবং মণ্ডপের ভেতরে নানা ধরনের কারুকার্য সুশোভিত থাকবে। এটাই আমাদের এবারের থিম। এবং আমাদের প্রতিমা যেটা থাকবে সেটা অজন্তা প্যাটার্নের দেবী মূর্তি আমরা এবারে তৈরি করছি। এবং নারায়ণগড় ব্লকের অন্যতম একটা সেরা পুজো এই বাখরাবাদ সার্বজনীন দুর্গোৎসব, কারণ প্রতি বছর আমরা কোনো না কোনো বিভাগে একটা পুরস্কার এই পুজো থেকে আমরা পেয়ে থাকি। আর আমাদের বাজেট যেটা রয়েছে এবারে সেটা প্রায় নিয়ার অ্যাবাউট 8 লক্ষ টাকার কাছাকাছি আমরা বাজেট করেছি। এবং আমাদের পুজোর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা বৈশিষ্ট্য এত অঞ্চলে আমাদের ব্লকেই হয়ে থাকে শুধুমাত্র রাবণ বধের অনুষ্ঠান। দশমীর দিন আমরা রাবণ বধের অনুষ্ঠান করব। আমাদের 41 ফুট এবারে রাবণ তৈরি করছি। সেই রাবণ বধ নানা ধরনের কালারিং বাজি, কালারিং আতশবাজি আপনারা দেখতে পাবেন এই রাবণ বধের অনুষ্ঠানে। প্রতি বছর প্রচুর দর্শকের সমাগম হয়ে থাকে। ষষ্ঠী থেকে একাদশী পর্যন্ত আমাদের সার্বজনীন দুর্গোৎসব প্রতিদিন নানা ধরনের সাংস্কৃতিক কর্মকাণ্ড, বস্ত্রদান কর্মসূচি এবং সেই সঙ্গে নৃত্যানুষ্ঠান, অর্কেস্ট্রা অনুষ্ঠান এবং রাবণ বধ তো থাকছেই। এইভাবে আমরা আমাদের পুজোকে এবারে সাজিয়েছি।
কি নাম আপনার?
আমার নাম স্বপন কুমার মাইতি।
কি দায়িত্বে আছেন?
আমি এই ক্লাবের সম্পাদক।
এখানে দাঁড়া।